নাসিকের বিভিন্ন জায়গা ঘুরলাম, সবুজে ঘেরা, একদম চারিদিকে সবুজ গালচে, সবুজ পাহাড় নিয়ে তৈরি হচ্ছে নাসিক শহরটা। মহারাষ্ট্রের উত্তরাঞ্চলে এই নাসিক অবস্থিত। প্রথম দিনই আমরা চললাম ত্র্যম্বকেশ্বর মন্দির দেখতে। নাসিক হচ্ছে গোদাবরী নদীর উৎপত্তিস্থল এবং বিভিন্ন রকম ধর্মস্থান এখানে রয়েছে, ঐতিহাসিক ধর্মস্থান। তার মধ্যে প্রথম দেখলাম আমরা ত্র্যম্বকেশ্বর। চলুন আপনাদের সঙ্গে ত্র্যম্বকেশ্বরের গল্প বলি। এই ত্র্যম্বকেশ্বর হচ্ছে ১২টি জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি। এটি শিবের স্থান। এখানে আর অনেক রকমের বলছিল, আমি ঠিক জানতাম না কি কাল সর্প দোষ সব থাকে না, সেই সবের পুজো এখানে হয়। এখানে ফুলগুলো দেখার মতন, ভারী সুন্দর, এত টাটকা ফুল দিয়ে এখানে পুজো দেয়। ফুলগুলো দেখে যেন চোখ সরাতে পারছিলাম না। বিশাল লাইন পড়ে এই ত্র্যম্বকেশ্বর মন্দিরে। প্রকৃতির মাঝখানে এত সুন্দর, আর গোদাবরী নদীর তীরে, এখানেই গোদাবরী উৎপত্তিস্থল, গোদাবরী নদীর তীরে এই ত্র্যম্বকেশ্বর মন্দির। সারা রাত এই মন্দির খোলা থাকে, কিন্তু প্রচণ্ড ভিড় হয়। আমরা মোটামুটি 3-4 ঘন্টা, আমাদের 4 ঘন্টার মতন আমাদের দর্শনে লেগেছে। আমাদের যেতে যেতে একটু সন্ধ্যাই হয়ে গেছিলো, তাই তাড়াতাড়ি বেরোতে হয়েছিল মন্দির থেকে। ভালো করে ঘুরে দেখতে পারলাম না, পরে আর একবার আসার ইচ্ছা আছে। তবে মন ভীষণ পবিত্রতায় ভরে গেছিলো, এত সুন্দর শিব মন্দিরটা। শিব ঠাকুর এখানে পাতালে রয়েছে, ওপর থেকে লিঙ্গ দেখা যায় না শিবলিঙ্গটা, কিন্তু দর্শনে মন পবিত্র হয়ে গেল। আমি ভেতরে তো ক্যামেরা অ্যালাউ না, তাই টিভি স্ক্রিন থেকে শিব ঠাকুরের ছবি তুললাম আর চারপাশের ছবি নিলাম। আমরা সবাই পুজো দিয়েছি। দেখুন ফুলগুলো কি সুন্দর না, আর এত ভিড়, এই যে লাইন দিয়ে দিয়ে মন্দিরের ভেতর যেতে হয়। পুজোর কোনো নিয়ম কানুন নেই, আপনি যা ইচ্ছা যেরমভাবে ইচ্ছা পুজো দিতে পারেন। বিশেষ পুজো কি হয় আমি ঠিক জানি না, কারণ ওইসব নিয়ে আমি খোঁজ নিইনি। তবে এই যে আসল মন্দিরের ভেতরের ছবি, এইভাবেই ওরা লাইভ দেখাচ্ছে, এই যে পুজো হচ্ছে ওরা লাইভ দেখাচ্ছে। আর আমি বাইরে থেকে মন্দিরের ছবি নিয়েছি। খুব সুন্দর বহু প্রাচীন মন্দির এই ত্র্যম্বকেশ্বর। এটি হচ্ছে শিবের একটা জ্যোতির্লিঙ্গ। এই ত্র্যম্বকেশ্বর মন্দির আওরঙ্গজেব ধ্বংস করে ফেলে, পরে বালাজি বাজিরাও এই মন্দিরকে আবার পুনর্স্থাপন করে। যাই হোক, পুজো দিতে দিতেই অন্ধকার হয়ে এসেছিল, তাই জন্য চারপাশটা ভালো করে ঘুরে দেখতে পারলাম না মন্দির চত্বরের। যে যতটুকু পারলাম ততটুকু ছবি তুললাম। আমার আবার আসার ইচ্ছা রইল। তবে আমি খুব ভাগ্যবতী, এই শ্রাবণ মাসের প্রথম দিনেই আমি এই ত্র্যম্বকেশ্বর মন্দির দর্শন করেছি আর আপনাদের সঙ্গে আমার এই দর্শন শেয়ার করছি। আপনারাও দর্শন করে ওম নমঃ শিবায় বলুন। শিব ঠাকুর আপনাদের সবাইয়ের মঙ্গল করুক, এই কামনা করি। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেল দেখেন তাদেরও অসংখ্য ধন্যবাদ। আর যদি ভালো লাগে একটা লাইক ও শেয়ার। নমস্কার, আপনারা সবাই ভালো থাকবেন।